বন্ধুরা, আমাদের কাকু পানি আনতে যাচ্ছে।
না, এসআই আমার সামনে ফোন দিছে বাদামারে।
মানে ঢাকা শহরে পানি আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা বিশুদ্ধ পানি পাওয়া নিয়ে অনেক মুশকিল। তো দেখি আমরা কাকু কোথায় যায় পানি আনতে, কিভাবে পানি সংগ্রহ করে বিশুদ্ধ পানি। আমরা এখন আছি মতিঝিল শাপলা চত্বর পাশাপাশি কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশাপাশি। তো এখন মতিঝিল শাপলা চত্বরের দিকেই এগিয়ে যাচ্ছি পানি আনার জন্য। সাথে আমাদের রিয়াল ভাই আমাদেরকে দেখিয়ে দেবে কিভাবে পানি নিতে সংগ্রহ করতে হয় বিশুদ্ধ পানি। এটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের মূল ভবন। অবশ্য পানি আমি শুনছি যে এখানে পানি নিতে যে জায়গা থেকে আমরা পানি আনতে যাচ্ছি পার লিটার ৮০ পয়সা, ৮০ পয়সা দিয়ে এই পানি নিয়ে আসতে হয়। অর্থাৎ একটি কার্ড সিস্টেম করা আছে, এই কার্ডটি ওখানে রাখলে পানি পড়বে এবং মাস শেষে ওখান থেকে টাকা কেটে নেওয়া হবে। অর্থাৎ ওই কার্ডে টাকা আগে থেকে ভরা থাকে।
পুরো সিজন সময়।
কাকু
এই যে এখানে লেখা যায় আপনার কার্ডটি এখানে রাখুন, রাখলাম। কার্ড কিন্তু না, ওই যে
<laughs>
এই যে আবার দিলাম, এই যে দেখেন, এখানে কিন্তু দেখাবে, ওই যে দেখেন 1 টাকা 1 টাকা 63, দেখছেন কিছু? 2 লিটার গেছে, 2 লিটার,
জুম করে নাও।
3 litre, 3 litre.
ঠিক আছে কাকু, তাহলে হিসাব ক্লিয়ার।
জি।